আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মার্কিন নির্বাচন দুই হাজার চব্বিশ, পররাষ্ট্রনীতি, অভিবাসন সহ বিভিন্ন ইস্যুতে একে অপরকে দোষারোপ। প্রথম বিতর্কে বাইডেন এবং ট্রাম্প। বিতর্কের মঞ্চে হাত মেলাননি বাইডেন ট্রাম্প। রিপাবলিকানরা উচ্ছ্বসিত, উল্লসিত, হতাশা ডেমোক্রেটরা। সিএনএন জরিপে বলছে তর্কযুদ্ধে ট্রাম্প এগিয়েছিলেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু চলমান যুদ্ধের মোড় ঘুরিয়ে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেছেন, গাজায় তীব্র পর্যায়ের যুদ্ধের অবসান হতে যাচ্ছে। ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের আশঙ্কা দিন দিন জোরালো হচ্ছে। যুক্তরাষ্ট্রের জীবাণু অস্ত্র তৈরির পরিকল্পনা ফাঁস। আফ্রিকায় যুক্তরাষ্ট্রের জীবাণু অস্ত্র তৈরির পরিকল্পনার কথা জানান রুশ প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইগো কিরিলোভ। আফগানিস্তানে হামলা চালাতে বিন্দুমাত্র দ্বিধা করবে না বলে জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি সতর্ক করে দিয়ে আফগানিস্তানকে এ কথা বলেন। দেশ দুটির মধ্যে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছিল। এরই মধ্যে প্রতিরক্ষামন্ত্রী সতর্ক করলেন আফগানিস্তানকে। কৃষ্ণ সাগরে মার্কিন ড্রোনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে রাশিয়া। এফ সিক্সটিন যুদ্ধ বিমান পেতে যাচ্ছে ইউক্রেন। তবুও রণক্ষেত্রের দ্রুত ভাগ্য বদলাবে না কিয়েভের। প্রশ্নের মুখে নেটো ঐক্য, ভাঙনের মুখে পড়তে পারে এই সামরিক জোট। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।